যারা গান শুনেন, আপনাদের জন্য এই ভিডিওটা।
যারা গান শুনে হতে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা মারা গেলে এদের জানাজা দিও না। যারা বাদ্য সম্মিলিত গান শুনে ঘুমাতে যায়, বাজনা সহ গান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরা মারা গেলে এদের জানাজা দিও না। बहुत प्यार करते हैं तुमको सनम, कसम चाहे ले लो खुदा की कसम। আমি দীর্ঘদিন গানের বিচারক ছিলাম, এনটিভিতে, এটিএন বাংলাতে, জাতীয়ভাবে অনেক গানের বিচারক ছিলাম। ও যেটা গাইছে ওটা আমার গান। কারণ গানের দুটি জিনিস হলো মেইন, একটা হলো সুর, তাল এবং উচ্চারণ। উচ্চারণ যার খারাপ, সে যত ভালো শিল্পী হোক, সে ডিসকোয়ালিফাইড। আয় কে যাবি সঙ্গে আমার, এটা আরবিটাও চেষ্টা করে। জাতিকে, কবিকে খুব আদর করি আমি, সম্মান করি, ভালোবাসি, অনেক স্বপ্ন দেখি আমি জাতীয় কবিকে। তিনার প্রায় চারটা ক্যাসেট আমি করেছি নজরুল গীতির। তিনার এই ক্যাসেটগুলো, আমার ক্যাসেটগুলো সবচেয়ে বেশি সেল হয়েছে। এবং তিনার ক্যাসেটটি যখন প্রথম দিন বাজারে আসে, সেদিনই আমি ওনাকে স্বপ্ন দেখি, তিনি যৌবনের নজরুল আমার বাসায় এসে হাজির। আমি বললাম, নজরুল ভাই, আপনি আমার বাসায়? কয়, তারেক, তুমি আমাকে ধন্য করেছো, আমার কিছু
এই সমস্ত বাউল ফাউলের সাথে যারা জড়িত, আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন বন্ড তাহিরি, আরও যারা জড়িত আছে এই সমস্ত বাউল ফাউলের সাথে, তাদেরকে আমি বলেছিলাম এখান থেকে আলাদা করে দিতে হবে। এটা প্রতিটা মুসলমানের নৈতিক দায়িত্ব। অনেকেই প্রতিক্রিয়া দেখিয়েছেন, আবার অনেকে বিভ্রান্তমূলক অনেক রকমের কমেন্ট করেছেন, কিন্তু মূল বিষয় হলো যে ইসলামের শরিয়া আইনে আল্লাহ, আল্লাহ রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তোমার জীবন দিয়ে হলেও সেটাকে তুমি প্রতিহত করবা, এটাই ইসলাম।